আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের মোট ভোটারের প্রায় ৩০% তরুণ। সম্প্রতি ইসির তৈরি করা বয়সভিত্তিক ভোটার তালিকা থেকে এ তথ্য জানা যায়। তাই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এবার সরকার গঠনে তরুণদের ভোট বড় ভূমিকা রাখবে। জুলাই গণ অভ্যুত্থানে তরুণরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলাদেশের জন্য এক নতুন ইতিহাস রচনা করে। ফ্যাসিস্ট সরকার পতনের আন্দোলনের সামনে সারিতে ছিলেন এসব তরুণ। আগামীতে রাষ্ট্র সংস্কার ও রাষ্ট্র কাঠামো পরিবর্তনে তরুণরা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান Bobby Hajjaj. Hello Bangladesh এর নিয়মিত আয়োজন রাজনীতির আলাপে আজ মুখোমুখি হয়েছেন তিনি। সাম্প্রতিক রাজনীতি সহ নানা বিষয়ে কথা বলেছেন এ তরুণ রাজনীতিবিদ। আজ দেখবেন দ্বিতীয় পর্ব।
দীর্ঘ সময় আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন।
জি
জুলাই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বড় ভূমিকাও ছিল, আপনি সেটাও জানেন।
জি নিশ্চয়ই।
যে আপনি কি মনে করেন যে জাতীয় রাজনীতিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আরও ভূমিকা থাকা উচিত?
প্রথমত আমি শুধু করেছি না, আমি এখনও করছি। 17 বছর পার হয়ে গেছে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, মানে বাংলাদেশে যখন আমি ফাইনালি মুভ করলাম, আমি বিদেশে 10-15 বছর কাজ টাজ করেছি। সব কাজ টাজ করে যখন ফাইনালি আমি বাংলাদেশে পার্মানেন্টলি চলে আসি, তখন থেকে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ানো শুরু করি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আসলে পড়ানো শুরু করি, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় সম্বন্ধে অনেক নেতিবাচক কথা শুনেই আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানো শুরু করি। সো ওই জায়গা থেকে অবভিয়াসলি আমার হাজার হাজার ছাত্রছাত্রীরা আছেন, সেখান থেকে আমি দেখেছি জুলাই গণ আন্দোলনে বা এর আগে কোটা বিরোধী আন্দোলনেও কিন্তু, ভ্যাট বিরোধী আন্দোলনে, তারপর নিরাপদ সড়ক আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব শক্তভাবে রাজপথে ছিলেন, তখনও তাদের সাথে ছিলাম। এই জুলাই আন্দোলনেও আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে ছিলাম। 18 তারিখে যখন প্রথম তারা বড়ভাবে নামে, তখন কিন্তু তাদের একদম সামনের সারিতে আমি ছিলাম। সো তাদের সাথে সবসময় ছিলাম, সবসময় থাকবো। তবে এতটুকু আমি বলি যে শুধু প্রাইভেট বিশ্ববিদ্যালয় না, জাতীয় রাজনীতিতে ছাত্রদের মানে তরুণদের বড় অবদান থাকার কথা না, কোনো জায়গায় থাকার কথা না। তরুণদের কাজ ক্যাম্পাসে পড়াশোনা করা। হ্যাঁ, যখন কোনো জাতি বিরোধী, দেশ বিরোধী কিছু হবে, সবচেয়ে টকবগে রক্ত তরুণদের রাজপথে তখন নেমে আসবে তরুণরা।
আগস্টের মতো।
এটা ৭১ বলেন, ৫২ বলেন, ৬৯ বলেন, আর এই 24শে অগাস্ট বলেন, মানে জুলাই 24 বলেন, যেটাই বলেন, তখন তরুণরা নেমে আসবে। বাট রেগুলার রাজনীতিতে তরুণদের অবদান বড়ভাবে থাকার কথা না, তাদের ওই অভিজ্ঞতাটা নেই, তাদের ওই জ্ঞানটা নেই। সো প্রাইভেট বিশ্ববিদ্যালয় রীতিমতো যেটা হবার কথা ছিল সেটাই হয়েছে। বেশিরভাগ জায়গায় যেটা হয়, যদি আপনি স্বচ্ছ রাজনীতি চান, যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সুন্দর আন্দোলন শেষ, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম, ফ্যাসিবাদের পতন হয়েছে, তারা ক্যাম্পাসে ফেরত গেছে পড়াশোনা করতে। পাবলিক বিশ্ববিদ্যালয় আনফর্চুনেটলি অত্যন্ত দুঃখজনক, বাট এটা হয়নি। এবং এটা হয়নি কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই আছেন, তারা এটাকে বাতাস দিয়েছে, তারা নিজেদের ক্ষমতায়নের জন্য তরুণদের ঘাড়ে চেপে তারা কাজ করতে চেষ্টা করেছে এবং এই তরুণদেরকে দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বারবার তরুণদেরকে বের করে মব সৃষ্টি করেছে, অনেক কিছু করেছে। আজকে আবার তাদেরকে অবহেলার জায়গায় ফেলে দিয়েছে। সো এইটা আমি পছন্দ করি না। আমি চাই আমাদের তরুণরা সঠিকভাবে তৈরি হবে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আপনি আজকে মেডিকেল কলেজ জয়েন করবেন, 5 বছর মেডিকেল কলেজ পড়বেন, 3 বছর ইন্টার্নশিপ করবেন, FRCS what ever এগুলো নিবেন, তারপর যে 10 বছর পর আপনি বড় বড় সার্জারি করবেন। কিন্তু প্রথম দিন যেদিন মেডিকেল কলেজ জয়েন করেছেন সেদিন যদি আরে তুমি তরুণ আসো, এই ওর হার্ট অপারেশন তুমি করো, তাহলে ওই পেশেন্ট বাঁচবে না।
অভিজ্ঞতা ছাড়াই।
সো প্রয়োজন এইটা। এখন উল্টো জিনিসটা করা হচ্ছে এবং আমরা দেখেছি আমাদের জাতীয় রাজনীতিতে মাসল হিসাবে, মানে একটু গুন্ডা বাহিনী হিসেবে ব্যবহার করার জন্য তরুণদেরকে, ছাত্র সমাজকে অনেকবার ব্যবহার করা হয়েছে। আমরা আগামীতে এটা দেখতে চাই না এবং আমাদের জোটের নেতৃত্বে জনাব তারেক রহমান আছেন, ওনারও এই স্বপ্ন আছে যে আগামীর বাংলাদেশ আসলে সমৃদ্ধ বাংলাদেশ হবে, যেখানে তরুণরা স্কিলড হয়ে তৈরি হবে, not helmet বাহিনী, হকি স্টিক বা চাকু ছুরি নিয়ে মারামারি স্কিল্ড, বাট অ্যাকচুয়ালি কর্মক্ষেত্রে স্কিল্ড, যেন পুরো বিশ্বে বাংলাদেশের সুনাম ছড়িয়ে যায়। সো সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি প্রাইভেট বিশ্ববিদ্যালয়রা যা করেছে ঠিক করেছে, এবং পাবলিক বিশ্ববিদ্যালয় যদি পড়াশোনাটা আসলে আরও প্রবলতরভাবে করা হয় তাহলে সেখানেও আসলে এইসব জিনিসপত্র আরও কমে আসবে।
কিছুদিন আগে তো নির্বাচন হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে কয়েকটা বিশ্ববিদ্যালয়, সেখানে হচ্ছে একটি দল নির্বাচিত হয়েছেন, অবশ্যই সেটা আমরা জানি।
জি জি জি, শিবির
তো এর প্রেক্ষিতে তারা বলছেন যে, ওই দলটি বলছেন যে আমরা কিন্তু প্রমাণ করে দিচ্ছি যে আমাদেরকে কিন্তু সবাই পছন্দ করে, আমাদের জাতীয় নির্বাচনেও সাধারণ মানুষ আমাদেরকে দেখবে।
না, সত্যি না,
তো এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
একেবারেই সত্যি না। প্রথমত একটা ক্যাম্পাসে কি হয়, শিক্ষিত তরুণরা, স্পেশালি শুধু তরুণরা কি করে আর জাতি কি করে কোনো সময় এক হয় না। প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনার চিটাগাং বিশ্ববিদ্যালয়, এগুলো শুধু শিক্ষিত তরুণ না, এরা ভেরি স্পেসিফিক শিক্ষিত তরুণ, একটা লেভেলের শিক্ষিত। সো এইটা যা হবে জাতি তা হবে তা না, এটা আসলে প্রথমত বিশ্বাসযোগ্য না। দ্বিতীয়ত একটা বড় কারণ আছে যে এই শিবিরের যারা নেতৃত্বে আছেন তারা অনেক আগে থেকেই ক্যাম্পাসের রাজনীতিতে সংযুক্ত ছিলেন, কারণ তারা লুকিয়ে লুকিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন। এবং এরকমও আমি যদি ভুল হই আমাকে সঠিক করবেন, বাট আমরা দেখেছি যে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের দায়ী যারা, তাদের জন্য জামাতের একজন বড় উকিল কোর্টে দাঁড়ালেন। জামাতের কোনো বড় উকিল 2-4 টাকা ফিসের জন্য কোর্টে দাঁড়াবে না। সো জামাতের উকিল দাঁড়িয়েছে মানে অ্যাটলিস্ট আমার কাছে, আমি বলছি না এটাই প্রমাণ, বাট বলছি আমার কাছে এটা প্রমাণ যে আবরার ফাহাদের মৃত্যুর জন্য যারা দায়ী তারা শিবিরের হিডেন ছাত্রলীগের ছেলে পেলেছিল, তাছাড়া জামাতের উকিল ওদের জন্য দাঁড়াতো না। সো ওই জায়গা থেকে জামাত অনেক আগে থেকেই, এবং হাসিনাই হয়তো এটার ব্যবস্থা করে দিয়েছিল, কারণ ওদেরকে উন্মুক্ত থাকতে দেয় নাই, সো ওদের লুকিয়ে ঢুকতে হয়েছে। সো কিন্তু লুকিয়ে ক্যাম্পাসে খুব সবল ওরা ছিল। দ্বিতীয়ত, গত বছর জুলাইয়ের গণঅভ্যুত্থান বাস্তবায়নের পর, মানে গণঅভ্যুত্থানের বিজয় লাভ করার পর থেকে আমরা দেখেছি যে ছাত্র শিবির প্রত্যেকটা ক্যাম্পাসে অনেক বড় দাগে পৃষ্ঠপোষকতা রাজনীতি শুরু করে।
হলে হলে যে ছাত্রছাত্রীদের কি লাগবে, লেপকম্বল লাগবে, পানির ফিল্টার লাগবে, তাদের টিউশন লাগবে, তাদের বাড়িতে কোনো অসুবিধা হচ্ছে সেখানে সহযোগিতা লাগবে, এই সব কিছু দেওয়া শুরু করেছে। এটা হলো পৃষ্ঠপোষকতা রাজনীতি। এটা ক্যাম্পাসে কোনোভাবে অ্যালাউড হওয়ার কথা ছিল না, কিন্তু যেটা এগেন হাসিনাই আমাদেরকে এই অবস্থায় দিয়ে গেছে যে ক্যাম্পাসের অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত দুর্বল। কেন? কারণ এর আগে হাসিনার অ্যাডমিনিস্ট্রেশন ছিল, সো সবাই পলাতক, এবং এই তরুণরা হঠাৎ হঠাৎ অনেক ক্ষমতায়ন হয়ে গেছে। সো এই পৃষ্ঠপোষকতা কেউ আর থামাতে পারে নাই। জাতীয় রাজনীতিতে পৃষ্ঠপোষকতা দেখতে চাই না, কিন্তু ক্যাম্পাসে পৃষ্ঠপোষকতা নিয়ে এসছে এবং অ্যাডমিনিস্ট্রেশনটা থামায় নাই। অ্যাডমিনিস্ট্রেশন দেখেছে, আপনি যা জিজ্ঞেস করেন, চেক করে দেখেন, ইনভেস্টিগেশন করে দেখেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন জানতো কোন কোন হলে কোন কোন ছাত্র বা ছাত্রীরা পৃষ্ঠপোষকতা করছে। তখনই অটোমেটিক্যালি একটা কথা আসার কথা না, আপনার এই পৃষ্ঠপোষকতার টাকা দিল কে? এই যে আপনি 10টা ফিল্টার লাগাই দিলেন, এই যে 10টা বা 100টা বা 200টা স্টুডেন্টকে টিউশনের টাকা দিচ্ছেন আপনি, এই টাকাটা পাচ্ছেন কই? কে দিচ্ছে? আপনার কোন শ্বশুরের কাছ থেকে পেয়েছেন? সো অ্যাডমিনিস্ট্রেশন এখানে নজর দেয় নাই, এখান থেকে তাদের একটা ইসে বলয় বেড়েছে। এবং একই সাথে আমরা দেখেছি স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের সময় যে নির্বাচন হবার I think সেপ্টেম্বরের 9 তারিখ বা এরকম কিছু একটা নির্বাচন ছিল, বা 15 তারিখ, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি কত তারিখ, বাট নির্বাচনের 4-5 দিন আগ পর্যন্ত অনলাইন, কারণ আমাদের এগুলো করতে হয়, তো আমরা রাজনীতি করে আমাদের দেখতে হয়।
9 তারিখ, হ্যাঁ।
সো ডিজিটাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি আলোচনা ছিল বামপন্থী প্যানেলের স্টুডেন্টসদেরকে নিয়ে। ছাত্র শিবির না, ছাত্র দলও না, বামপন্থী একটা প্যানেলকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ছিল। হঠাৎ করে 3 দিন আগে, যদি 9 তারিখ হয়ে থাকে তাহলে 5-6 তারিখের দিকে হঠাৎ করে ডিজিটাল মিডিয়াতে সবচেয়ে বেশি আলোচনা শুরু আসলো শিবিরের প্যানেল নিয়ে। তো এই হঠাৎ করে চেঞ্জ সহজে হয় না। আমরাও তো এত বছর ধরে শুধু বাংলাদেশে না ভাই, বিশ্বব্যাপী এই জিনিসগুলো দেখছি কিভাবে এই প্রমোশনগুলো হয়। সো তার মানে বিশাল আকারে অনলাইন প্রমোশনস হয়েছে টার্গেটেড এই স্টুডেন্ট অডিয়েন্সের কাছে, বিশাল আকারে অনলাইন প্রমোশনস হয়েছে। এই বিশাল আকারে অনলাইন প্রমোশনের টাকা কোত্থেকে আসলো? সেগুলো অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আসলে খোঁজা গুরুত্বপূর্ণ। এনিওয়ে, সো কিন্তু ক্যাম্পাসে এইসব কারণে হয়েছে এবং ক্যাম্পাসের এই কারণগুলো ট্রান্সফারেবল না জাতীয় রাজনীতিতে। সো ক্যাম্পাসে জয়লাভ করেছে বলে জাতীয় রাজনীতিতে জয়লাভ করবে এটা বিশ্বাসযোগ্য না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের হ্যালো বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আশা করব পরবর্তীতে আপনি আবারও আমাদের সাথে কথা বলবেন, হ্যালো বাংলাদেশের সাধারণ মানুষদের সাথে কথা বলবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আবারও হ্যালো বাংলাদেশকে ধন্যবাদ, এবং আমি খুবই আনন্দিত হয়েছি আপনাদের সাথে বসতে পেরে, এবং আমি আশা রাখবো আগামীতে আপনাদের সাথে অনেক কথা হবে।
অনেক অনেক ধন্যবাদ।